সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন এবং আমার সাথে আছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকের স্বাস্থ্য টিপস, দুধ মধু একসাথে খেলে কি হয় জেনে নিন। এক, দুধ এবং মধু যদি আমরা একসাথে খাই, প্রথমত যেটা হবে কোষ্ঠকাঠিন্য, যাদের কোষ্ঠ পরিষ্কার হয় না সে কোষ্ঠকাঠিন্য কি করবে, নিরাময় করে। দুই, শারীরিক দুর্বলতা দূর করে। তিন, হাড়কে শক্ত এবং মজবুত করে। চার, শরীরে শক্তি যোগায়, যা যদি দ্রুত শক্তি লেস হয় সেক্ষেত্রে দ্রুত শক্তি যোগাতে পারে এই দুধ মধু একসাথে খেলে। পাঁচ, গলা ব্যথা সর্দি কাশি হলে গলা ব্যথা সর্দি কাশি নিরাময় করতে পারে এই দুধ মধু একসাথে খেলে। ছয়, যাদের যৌন দুর্বলতা জনিত সমস্যা আছে যৌন দুর্বলতা দূর করতে পারে এই দুধ এবং মধু একসাথে খেলে। এই ছিল আজকের স্বাস্থ্য টিপস। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আমি নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।